অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। একটা কথা কি জানো তো, মিথ্যেকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু কখনোই প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু কখনোই বিলুপ্ত করা যায় না। জীবনে সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও সাথে পাওয়া যায় না। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেদিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতিটাকে বোঝা ততটাই কঠিন। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কোনোদিন ভালো হতে পারবে না। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না। একজন মানুষ কখনোই সবার কাছে প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলতে থাকো। যে চেনার সে তোমাকে অবশ্যই চিনবে, আর যে বোঝার সে তোমাকে অবশ্যই বুঝবে। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা এবং ব্যবহার দুটোই বদলে যায়। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়। কেন এমন হয়? পরিচয় হওয়ার সময় একরকম, আর পুরাতন হয়ে গেলে অন্যরকম। মন খারাপ হলে একটু কেঁদে নিও, তবুও স্বার্থপর লোকের কাছে কখনোই নিজের মন খারাপের কথা বলতে যেও না। কারোর সাথে কথা বলার অভ্যাসটা তৈরি করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটা একদিন আপনার অতিরিক্ত কষ্টের কারণ হতে পারে। কষ্টের মূল্য আমি জানি না, কারণ এটা আজ পর্যন্ত আমাকে কিনতে হয়নি। আমার কাছের মানুষগুলো এমনি দিয়েছে। একজন নারী কখনোই শুরুতে চরিত্রহীন হয় না। খোঁজ নিয়ে দেখুন, কোনো নারী চরিত্রহীন হওয়ার পেছনে কোনো না কোনো পুরুষের হাত থাকে। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই হলো প্রিয় মানুষ। মানুষ মানুষের শূন্য জীবনে আসে তাকে আরো শূন্য করে দেওয়ার জন্য। একটা কঠিন সত্য কি জানো তো, মানুষ ব্যস্ত হয় না, বরং ব্যস্ত থাকার অভিনয় করে। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে, সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোর জীবনে বেশি কষ্ট থাকে।